আপনি কাকে ভালোবাসেন একটু পরীক্ষা করে দেখবেন সেও আপনাকে ভালোবাসে কিনা। একটা ছেলে ও একটা মেয়ের 5 বছরের রিলেশন ছিল, তারা বিয়েও করেছিল, কিছুদিন সংসারও করলো। তারপরে মেয়েটা একদিন অসুস্থ হয়ে পড়লো। ছেলেটা মেয়েটাকে নিয়ে হসপিটালে যায়। তারপরে ডাক্তার বলল মেয়েটার নাকি অনেক বড় একটা ক্যান্সার হয়েছে। এই কথাটা ছেলেটা শুনে কান্নায় ভেঙে পড়ল। ছেলেটা ডাক্তারকে বলতেছিল, আপনি যে করেই হোক ওকে সুস্থ করে দিন, আমি ওকে ছাড়া বাঁচবো না, কারণ আমি ওকে অনেক ভালোবাসি। ডাক্তার বলল একটা বড় অপারেশন করাতে হবে, অপারেশন করতে 4 লক্ষ টাকা লাগবে। ছেলেটা গরিব ছিল, তো ছেলেটা নিজের কিডনি বিক্রি করে 4 লক্ষ টাকা দেয়। মেয়েটার অপারেশন হয়, কিছুদিন পর মেয়েটা সুস্থও হয়ে যায়। তারপর হঠাৎ একদিন মেয়েটা একটা বড়লোক ছেলের হাত ধরে পালিয়ে যায়।